পহেলা বৈশাখে আমি আর সাফওয়ানে সুন্দর করে রেডি হয়ে চলে যাচ্ছি ওর বাবার সাথে। আজকে ঘুরবো ফিরবো, অনেক মজা করব। তাই সুন্দর করে একটা শাড়ি পরে সাফওয়ানকে পাঞ্জাবি পরিয়ে আমরা রেডি হয়ে চলে যাচ্ছি। এসেই দেখি এই বেলুনগুলো বিক্রি করছে, তাই এগুলো দিয়ে সুন্দর একটা ভিডিও নিয়ে নিলাম। অনেক দিনের ইচ্ছে ছিল, তাই এই শখটা পূরণ করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই সুন্দর ছিল বেলুনগুলো।
দেখি, তুমি অনেক হ্যাপি সাফওয়ান, তুমি অনেক হ্যাপি।
সাফওয়ান চাইলো, তাই তার বাবা একটা ওকে বেলুন কিনে দিয়েছে। খুবই সুন্দর লাইট জ্বলে, এটার মধ্যে ব্যাটারি দেওয়া ছিল। আজ যেহেতু পয়লা বৈশাখ, ঢাকার বিভিন্ন স্থানে এরকম মেলার মতো বসেছে, তাই বলা যায় আজকে ঢাকায় ঈদের মতো লাগছে। ঈদ আমরা একটু ভিডিও করে নিলাম আর ছবি তুলে নিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। সাফওয়ানের বেলুনটা দিয়ে আমি একটু ঢং করছিলাম ওর থেকে নিয়ে। লাইট বেলুনগুলো খুবই সুন্দর লাগছিল দেখতে, দামটা অনেকটা বেশি নিয়েছে আমার কাছে মনে হয়। যাই হোক, ছেলে আবদার করেছে তাই কিনে তো দিতেই হবে। বছরের একটা দিন ঘুরতে এসেছি। এর আগে আগে পয়লা বৈশাখগুলো তো রমজান মাসে পড়েছে, এই বছর ঈদের পরে পড়েছে, তাই সাফওয়ানকে নিয়ে ঘুরতে আসলাম। ঘোরাফেরা করতে করতে বেশ গরম লাগছিল, তাই আমরা সবাই মিলে আইসক্রিম খেয়ে নিলাম। সাফওয়ান কিনেছে চকবার, আমি আর ওর বাবা খেয়েছি কোন আইসক্রিম। এই গরমে আইসক্রিমটা খুবই ভালো লাগছিল খেতে। এই গরমে আইসক্রিম, ফুচকা, চটপটি এগুলো না খেলে হয়, তাই ঘুরতে আসলে এগুলোর কথাই আগে মনে পড়ে। সাফওয়ান আর ওর বাবা একটু দুষ্টুমি করছে, ওর আইসক্রিমটা খেতে খেতে গলে যাচ্ছিল, তাই ওর বাবা খেয়ে নিচ্ছিল, যেহেতু কাপড়ে ভরে যাবে সেজন্য। সবাই যে যার মতো তার প্রিয় মানুষকে নিয়ে ঘুরতে এসেছে, এক জায়গায় জড়ো হয়েছে, একটা মিলন মেলার মতো দেখতে মনে হচ্ছে। খুবই ভালো লাগছিল দেখতে। কেউ বসে আড্ডা দিচ্ছে, কেউ বা বাদাম খাচ্ছে, কেউ প্রিয় মানুষের সাথে ভিডিও করছে, ছবি তুলছে, প্রিয় মুহূর্ত ক্যাপচার করছে। তাই আমরাও এখানে হাজির হয়েছি। ভালোই লাগছিল, সাফওয়ানকে নিয়ে ঘুরতে বের হয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। সন্ধ্যার পর এখানে লাইভ কনসার্ট হবে, শিল্পী আসবে হয়তোবা, তাই এখানে সব কিছু রেডি করা হচ্ছে সুন্দরভাবে। আমরা তো বেশিক্ষণ থাকবো না, তাই দেখা হবে না। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, তাই ভাবছি আমরা এখন বের হয়ে যাব।
কারণ ভিড় অনেকটা বেড়ে যাবে, তখন আর যেতে পারবো না বাসায়, অনেকটা লেট হয়ে যাবে, রাস্তায় জ্যাম পড়বে। তাই হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করে আমরা বাসায় চলে যাব। নতুন বছরটা আমরা এইভাবেই কাটিয়েছি, আর আপনারা কিভাবে কাটাচ্ছেন সেটাও কমেন্ট করে জানাবেন। নতুন বছর সবার খুব ভালো কাটুক এই কামনাই করি। আপনারা সবাই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যাওয়ার পথে এই লাইট শিংগুলো দেখেছে সাফওয়ানের বাবা, তাই সাফওয়ানকে একটা কিনে দিল। বিভিন্ন রকমের লাইট জ্বলতেছিল, খুবই ফানি লাগতেছিল দেখতে। ও তো খুব খুশি হয়েছে এই লাইটের শিংগুলো পেয়ে। তাই তার বাবা আর সে সুন্দর করে কিছু ভিডিও করলো। সাফওয়ান তো বেশ খুশি লাইট, বেলুন, শিং এগুলো কিনে। তাই তাদের বাবা ছেলেকে সুন্দর করে ফানি ফানি কয়েকটা ছবি এবং ভিডিও করে দিলাম। এরপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। যাওয়ার পথে আমরা হালকা পাতলা কিছু খাবো, কি খাওয়া যায় সেটাই ভাবছিলাম। তাই ভাবছিলাম আজকে মোমো ট্রাই করব, তাই এক প্লেট মোমো নিয়ে নিলাম আজকে। খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা বাড়িতে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে ভিডিওটা আজকের মতো শেষ করছি।